শীত তো পড়েই গেছে, এখন মনটা বলছে বাসন্তী বসে আছিস কেন, পিঠা কর পিঠা কর। তাই জিহ্বাটা তো আমার লড়লড়ি করছে, বসে আছি কেন, তাই আমি পিঠা বানাবো। কি পিঠা বলুন তো? দুধ কুলি।
এই দুধ কুলি পিঠে করার জন্য বাজারে গিয়ে সমস্ত জিনিসপত্র নিয়ে এসেছি। তাহলে চলুন রান্নাটা শুরু করি।
কড়াটা বসিয়ে দিচ্ছি, এখন একটু জল গরম, এবার একটু জল গরম করে নিচ্ছি। জলটা ফুটে গেছে, এখন আমি নামিয়ে নিচ্ছি। আমি দুই বাটি আতপ চালের গুঁড়ি নিয়েছি। এইবার আমি অল্প অল্প করে জল দেব আর মাখবো। জলটা গরম তো, ওই জন্য একটু চামচ দিয়ে মাখলাম, এখন আমি হাত দিয়ে মাখবো। মাখা হয়ে গেছে, এইবার একটু ঢাকা দিয়ে রাখি দশ মিনিট। এবার ঢাকা থাক দশ মিনিট।
নারকেলটা আমার কোরানো শেষ, এখন তুলে নিচ্ছি।
এই দেখেন আমার নাতনি অনলাইনে অর্ডার করছে খেজুরে গুড়, তা আমার বাবার জন্ম দেখি না। এই দেখেন পাউডার, খেজুরে গুড়ের পাউডার। জীবনে আরও কি দেখবো ঠিক নাই। এইবার আমি নারকোলটা নিচ্ছি। এখন পরিমাণ মতো গুঁড়িটা দিয়ে দিচ্ছি। এই যে গুড়, বাবা গুড়ের যে পাউডার হয় জানি না। এবার একটু মেখে নিচ্ছি।
অল্প একটু জল দিয়ে দিচ্ছি। এই গুড় দেখে মনে পড়লো জানেন, এখন তো খেজুর গাছ দেখাই যায় না, নারকেল গাছও দেখা যায় না। আর আমরা এই খেজুরের পাতা দিয়ে কত চাটাই বুনতাম, আর ওই কাঁটাগুলো দিয়ে কুল মাখা খাইতাম, কাঁচা রস খাইতাম। এখন সেরকম দেখাই যায় না।
ও ঠাকুমা, ওই পাতা দিয়ে কিন্তু তোমার ওই ঝাঁটাও হয়, কিন্তু ঝাঁটা ঘর ঝাড় দেয়।
হ্যাঁ, ঝাঁটা ঘর ঝাড় আর এরকম চিড়ে চিড়ে বেশ একটা ই থাকে লম্বা কাঠির মতন, এরকম চিড়ে চিড়ে তারা একসাথে করে ঝাঁটা বানাই আমরা। অনেক কিছু হয় খেজুর গাছে। একটু এলাচের গুঁড়ি দিয়ে দিচ্ছি। এই দেখুন হয়ে গেছে, আমি এখন নামিয়ে নিচ্ছি। এই দেখুন কি সুন্দর হয়েছে এখন। এই দেখুন একটু নিলাম, এইবার দেখুন আমি কি করি। এই দেখুন,
হবে না এরকম।
এই দেখুন, এই দেখুন, এইবার ডিজাইন করছি। এই যে জানেন, বাজারে বৌমারে পাঠাইলাম, যাও তো খেজুরে গুড় পাও নাকি। বৌমা কোথাও গুড় পায় নাই, ঠান্ডা তো সেরম পড়ে নাই, গুড় পাবে কোথা দিয়ে? তখন আমার নাতনিরে বললাম, এই আমার গুড়ের ব্যবস্থা করে দে, আমি পিঠে খাবো। তখন আমার নাতনি অনলাইনে গুড়ের অর্ডার করলো, পাউডার এনে দিল গুড়। সেই গুড় দিয়েই করবো। তাহলে বলুন, গুড়ের একটা টাটকা গুড়ের একটা স্বাদই আলাদা, আর এর স্বাদ আলাদা, তাই তো? তা এইটা দিয়েই বানাবো।
দেখুন দুধটা ফুটে গেছে, এখন আমি গুড়ের পাউডারগুলো দেব। দুধটা দেখুন ফুটে গেছে, এখন আমি পিঠাগুলো ছেড়ে দেব। এই দেখুন চারটে এলাচ আমি ফাটানো দিয়ে দিচ্ছি। এখন উতাল আসছে, হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিচ্ছি। দেখুন নাও রান্না করছি, আগে খাইয়ে দেখো কেরম হয়েছে। দেখুন কি সুন্দর নরম হয়েছে। হুম, এই দেখুন, তাহলে একটু খেয়ে দেখি। ভালো হয়েছে, কিনা গুড়ের মতন অত টেস্ট না। আপনারা পারলে কিনা গুড় দিয়ে করেন, এখনো গুড় ওঠে নাই, গুড় উঠুক তারপর। আমি করলাম আর গুঁড়ো দুধ দিয়ে প্রথম শীতের পিঠাটা আপনাদেরই দেখাইলাম আগে করে, তা আপনারা গুড় কিনে করবেন।
ভালো হয়েছে, কিন্তু নতুন গুড় উঠুক, সেই নতুন গুড় দিয়ে আপনারা করবেন, খাবেন, খুব ভালো লাগবে। এটা একটু ভালো লাগবে।